এটাও ঠিক, এটাও ঠিক।
নির্গুণায় নমঃ। ওম ইদं নীলভদ্রাं শ্রী নির্গুণায় নমঃ। ওম ইদগান পুষ্পं শ্রী নিরঞ্জনায় নমঃ। ওম ইদं নীলভদ্রাं শ্রী নিরঞ্জনায় নমঃ। ওম ইদগান পুষ্পं শ্রী সগুণায় নমঃ। ওম ইদं নীলভদ্রাं শ্রী সগুণায় নমঃ। ওম স্বাস্তি ওম স্বাস্তি ওম স্বাস্তি। ওম ইদগান পুষ্পं শ্রী ওঙ্কারেশ্বরায় নমঃ। ওম ইদं নীলভদ্রাं শ্রী ওঙ্কারেশ্বরায় নমঃ। ওম ইদগান পুষ্পं শ্রী নীলভদ্রাं শ্রী মল্লিকার্জুনায় নমঃ। ওম ইদগান পুষ্পं শ্রী বৈদ্যনাথায় নমঃ। ওম ইদं নীলভদ্রাं শ্রী বৈদ্যনাথায় নমঃ। ওম ইদগান পুষ্পं শ্রী শৈলেশ্বরায় নমঃ। ওম ইদं নীলভদ্রাं শ্রী শৈলেশ্বরায় নমঃ। ওম ইদগান পুষ্পं শ্রী শীতিকণ্ঠায় নমঃ। ওম ইদं নীলভদ্রাं শ্রী শীতিকণ্ঠায় নমঃ। ওম ইদগান পুষ্পं শ্রী নীলগ্রীবায় নমঃ।
কিন্তু উঠতে দেড় দুই ঘন্টার বেশি লাগবে যারা একদম।
দুইটা মন্দির দুই জায়গায়।
হুম, এটার পরে ওইটা উঠতে আরো আধা ঘন্টা লাগবে।
সীতাকুণ্ড পাহাড়
এই আমরা যাবো কি এইটাই?
কি আমরা আগে যাবো এটাই, এই যে বিরূপাক্ষ, এই যে লাল যেটা টাইলস করা, ওইটাই, ওইটা থেকে এইটাই যাবো।
আমরা যাবো কি এটা? এটা থেকে তারপর ওইটা যাওয়া লাগবে।
আমাদের গন্তব্য ওই যে মন্দির।
বিরূপাক্ষ মন্দির, বিরূপাক্ষ, বিরূপাক্ষ।
আমার একটা ছবি তুলে দাও। আমার ওইখানে পাঠাই দাও সবাই, টাকা দিন দাও সবাই। ওই গাছে গিয়ে লটকে থাকি। হ্যাঁ, ওই যে গাছের ডাল দেখা যায়। আমার ওইখানে পাঠাই দাও, আমি ওইখানে গিয়ে লটকে থাকি। তাই রে, ও বানর আছে এখানে। না, সিঁড়ি দিয়ে গেছে, খালি খালি ও রাস্তা দিয়ে গেছে। সিঁড়িতে আসেন, এদিকে আসেন, সিঁড়িতে।
পূজা করবো। আর আমরা যেহেতু উপর থেকে
মা
এই
সাব্বির,
একটা ছবি তুলে দেবে।
বিজয় বনমার্গ সাবধান।
ধর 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 ধর।
আরে আরে সর, আমার লজা। এই ইয়া এটা রাখো।
ওই যে দেখা যাচ্ছে।
হুম, কালো।
পার হতে হবে, তারপর তো বসা।
হার্টবিট কমিয়ে আছে,
ওই যে এইখান থেকে দেখা যায়, এইখানে ভিউটা অস্থির।
নাই। বাসের
হ্যাঁ হ্যাঁ, বাসের রোড হাইওয়ে। কমলা কালার একটা দেখা যাচ্ছে না এখানে, কমলা কালার ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গাড়ি চলতেছে।
হ্যাঁ ওটা।
পাহাড় তো যেমন তেমন, হ্যাঁ পাহাড় তো যেমন তো, ওই পাশের ভিউটা দেখো।
কাম করে দাও।
কি খবর,
খবর খুবই ভালো,
তোমার অভিজ্ঞতা কি বলো?
কষ্ট তবে ভালো, খারাপ না।
কষ্ট ভালো কি হয়? কষ্ট নাই,
উঠতে কষ্ট, কিন্তু ওঠার পরে ভালো লাগতেছে অনেক।
ভালো লাগতেছে? আর একটু বাকি।
পাহাড় কার না ভালো লাগে?
আর ভালো লাগে?
অনেক পাহাড় খুব টানে, উঠবো অবশ্যই।
আর উঠবা?
তুই আজ সময় দেখ না, ওই আমরা
এই মানে ছবি তোলা না, আমি একা একা যাবো।
ওই
ওরে নি সরে তো নিছি।
এক সাইড দেখ, এক সাইডে দেখ।
এই হ্যালো হ্যালো, এই
হইছে, এই তুলছিস?
হ্যাঁ নেমে যাও, ভুল টার্গেটে উঠবে না। না না, লেখা ওই এখানে লেখা আছে যেসব বিল্লপত্র দেবেন, ওইখানে চলামিত্র আছে, নিজের হাত দিয়ে আপনি স্পর্শ করতে পারবেন। তার মানে আমরা এখন পুজোটা মানে সেরে বাবাকে ফুল টুল দিয়ে সাজাইয়ে দিয়েছি। আর আপনি নতুন করে যদি দিতে হয় আবার আমার থেকে নিচে নামতে হবে।
এইখানে এইখানে মোম ধূপ দিতে দেওয়া যাবে না, না মোম আর ধূপ দেওয়া যাবে না।
হ্যাঁ মোম আপনি ওই তো ওই কলসির মধ্যে ধূপশোলাটা দেন, মোমটা এক পাশে ধরাইয়ে দেন।
আচ্ছা,
উনি উনি থাকাতে তো হোম অফিসে করতে পারতেছে না।
না ওই জায়গায়
শ্রী ব্যাগ করে নিয়ে এসো এনে। এখানে সিসি ক্যামেরা,
না লাইন নেই, ওই যে
সিসি ক্যামেরা আছে ওই যে উপরে।
ক্যামেরা আছে, ক্যামেরা কারেন্ট ক্যামেরা আছে, কারেন্ট আছে, কারেন্ট নাই।
সব আছে।
ওই যে
আমরা আমাদের গন্তব্যের কাছাকাছি চলে এসেছি।
আপনার গন্তব্যের কাছাকাছি আপনাকে
চন্দ্রনাথ,
ওই জায়গায় আমরা যাব।
আপনি উপরে এখন ড্রোন লাগবে, এখন ড্রোন লাগবে, তাহলে ওটা দেওয়া যাবে উপর দিয়ে। এই জায়গায় ড্রোন হলে থাকলে সুন্দর হবে।
এত উঁচু বোঝা যাচ্ছে না।
মাটি না, মাটির আগে কত দূর আছে?
দেখছেন যেরকম না, এটা কিন্তু মাটি, মাটি পাথরে পরিণত হয়েছে।
পাথর ও পাথর শক্ত।
অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় পৌঁছে গেছি।
আমরা মিশন সাকসেসফুল হয়েছি, মিশন কমপ্লিট,
একটা অপরূপ দৃশ্য আমাদের সামনে।
মিশন কমপ্লিট। সুপুরি গাছ
আসলে ভিডিওতে এই দৃশ্যর বর্ণনা বলে বোঝানো যাবে না, সামনাসামনি না দেখলে।
মাইয়ে, হ্যাঁ আমার ছবি।
আমরা চন্দ্রনাথের চূড়ায় পৌঁছে গেছি। এই যে চন্দ্রনাথ মন্দির, এখানে কিছু নির্দেশনা আছে। আমরা এখন মন্দিরে প্রবেশ করব।
এখানে জুতো খুলে রাখলে হবে।
মন্দিরে পূজা চলে।
এখানে ভালো হবে। এই যে এখানে দাঁড়ালে মনে হবে যে মহাকাশ স্টেশনে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, দেখতেছি, দাঁড়াও।
না, এ জায়গায় আছে, কোন জায়গায় নেই, এই জায়গায় আছে। আমি দেখছি।
মোটা লাঠি, মোটা মোটা হইলে সমস্যা। কারণ ভাবছি আমরা নেমে যাই, পরে নামতে পারবো।